দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি সারা বিশ্ব জুড়ে টিভি চ্যানেলগুলিতে শুধুমাত্র একটাই খবর চলছে। সবাই আকাশের দিকে তাকিয়ে কল্পনা চাওলার কলম্বিয়া স্পেস শাটল দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু হঠাৎই কলম্বিয়া স্পেস শাটল তাদের চোখের সামনে হাওয়াতেই ব্লাস্ট হয়ে গিয়েছিল। আর কল্পনা চাওলার সঙ্গে যেসব অন্যান্য অ্যাস্ট্রোনট ছিল তারাও এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিল। দুর্ঘটনা ঘটার পরপরই মিডিয়াতে বিভিন্ন খবর লিক হয়েছিল, যেখান থেকে জানা যায় কল্পনা চাওলার মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং চক্রান্ত ছিল। জ্ঞানবর্ষীর আজকের ভিডিওতে আমরা কল্পনা চাওলার সঙ্গে ঘটে যাওয়া এই দুর্ঘটনা সম্পর্কে জানতে চলেছি। সেই সঙ্গে এটা কোনো দুর্ঘটনা না গভীর চক্রান্ত ছিল এবং কিভাবেই বা ঘটেছিল তা দেখতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কল্পনা চাওলার যখন কুড়ি বছর বয়স তখন তিনি আমেরিকাতে পড়াশোনা করার জন্য চলে গিয়েছিলেন। তার তিন বছর পর কল্পনা চাওলা আমেরিকার নাগরিকত্ব পেয়ে ছাব্বিশ বছর বয়সেই নাসাতে জয়েন করেন। নাসাতে নয় বছর কাজ করার পর তিনি স্পেসে যাওয়ার সুযোগ পান। নাসার এই লঞ্চ প্রোগ্রামে কল্পনা চাওলার সঙ্গে আরও পাঁচজন অ্যাস্ট্রোনট ছিলেন। স্পেসে গিয়ে কল্পনার ডিউটি ছিল এক্সপেরিমেন্ট করা এবং স্যাটেলাইট স্পার্টান দুশো এককে স্পেসে লঞ্চ করা। কিন্তু কল্পনার এই কাজ করার সময় স্যাটেলাইটে একটা সমস্যা দেখা দিয়েছিল, ফলে স্পার্টান দুশো এককে লঞ্চ করা যাচ্ছিল না, যে কারণে দুই অ্যাস্ট্রোনটকে শাটল থেকে বেরিয়ে ঠিক করতে হয়েছিল। আর এই সমস্ত সমস্যার জন্য দায়ী করা হচ্ছিল কল্পনা চাওলাকে। কিন্তু নাসার ইনভেস্টিগেশন টিম পাঁচ মাস পরে বললেন ইঞ্জিনিয়ারদের মিসকমিউনিকেশনের জন্য এই সমস্যা দেখা দিয়েছিল, ফলে কল্পনা চাওলা নির্দোষ প্রমাণ হয়েছিল। এবার কল্পনাকে দ্বিতীয়বার স্পেসে পাঠানোর জন্য প্রস্তুতি চলছিল, কিন্তু স্পেস শাটলে আঠারো বার মেকানিক্যাল ত্রুটি দেখা দিয়েছিল, ফলে স্পেসে যাওয়ার তারিখ বারবার পিছোতে থাকে। এই মিশনটির নাম ছিল space shuttle Columbia S T S একশো এক। এবার কল্পনা চাওলা দু হাজার তিন সালে স্পেসে রওনা দিয়েছিলেন। এবারের যাত্রায় কল্পনার সঙ্গে আরো ছয়জন অ্যাস্ট্রোনট ছিলেন। সবকিছুই ঠিকঠাক ছিল। এর প্রায় ষোলো দিন পর তারা মিশন কমপ্লিট করে ফিরে আসছিলেন। আর সেদিন বিশ্বজুড়ে সমস্ত নিউজ চ্যানেলে শুধু এই খবরই দেখানো হচ্ছিল। কিন্তু স্পেস শাটল ল্যান্ড করার ষোলো মিনিট আগেই ক্র্যাশ হয়ে গিয়েছিল। এখন প্রশ্ন হলো, এই দুর্ঘটনা কি করে হলো? পরে জানা গেল ফোম ইনসুলেশনের একটি বাইরের শাটল ভেঙে গিয়েছিল। এমতো অবস্থায় নাসা এই দুর্ঘটনার কারণ হিসাবে কল্পনা চাওলা সহ আরো ছজন মরে যাওয়া অ্যাস্ট্রোনটদের উপর দোষারোপ করেছিল। তারা এই কথা রটাতে থাকে যে যদি তারা এই সমস্যা সম্পর্কে জানতো তাহলে তাদের এই প্রবলেম আগে থেকে ফিক্স করা উচিত ছিল। যখন স্পেস শাটল পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করছিল তখন এই সামান্য ড্যামেজের জন্য বাইরের গরম হাওয়া শাটলের ভিতরে ঢুকে পড়েছিল, যার ফলে স্পেস শাটল ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। আর কল্পনা চাওলা ওই ধাক্কায় প্রাণ হারিয়েছিল। কলম্বিয়া স্পেস শাটলের দুর্ঘটনার আগেই নাসার বিজ্ঞানীরা বুঝে গিয়েছিল যে এই স্পেস শাটল কখনোই ল্যান্ড করতে পারবে না আর কোনো অ্যাস্ট্রোনটই জীবন্ত ফিরে আসতে পারবে না। কিন্তু নাসা অ্যাস্ট্রোনটদের থেকে এ কথা গোপন করেছিল। অন্যদিকে কলম্বিয়ার প্রোগ্রাম ম্যানেজার এ ব্যাপারে বলতে গিয়ে বলেন, তারা অ্যাস্ট্রোনটদের কিছুই বলেননি, কারণ তারা চাইছিল না অ্যাস্ট্রোনটরা তাদের জীবনের শেষ সময়টুকু কান্নাকাটি করে কাটাক। ফলে তারা বুঝেছিলেন মৃত্যুর আগে অ্যাস্ট্রোনটরা খুশি থাক। কিন্তু এমন হতে পারত যে যদি তারা এই সমস্যা সম্পর্কে জানতো তাহলে তারা প্রবলেমটি স্পেসেই ফিক্স করে নিত আর সাতটি তাজা প্রাণ আবার পৃথিবীতে পুনরায় ফিরে আসতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই অন্য অন্য ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে এখনই ganborshi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।